আমরা তাহেরীকে বলতে চাই, শায়েখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে যদি তুমি একটা মামলা করো, এই শিরিকের গান বলার জন্য বাংলাদেশের 64 জেলা থেকে তোমার জন্য 100টা মামলা করা হবে। তার কারণ শায়েখ আহমদুল্লাহ হুজুরকে গিয়াসউদ্দিন তাহেরীর মাহফিল থেকে জুতো মারার স্লোগান তোলা হয়েছে। আমরা তাহেরীকে বলতে চাই, এর জন্য যদি তুমি ক্ষমা না চাও, এই জুতো তোমার গালেই পড়তে পারে। একজন মুসলমান হয়ে নিজেকে আলেম দাবি করো, কেক কেটে জন্মদিন পালন করা কোন হাদিসে আছে? অনেকেই বলতেছে, না, তাহেরীর কথার জবাব দেওয়া যাবে না, কুকুরের কাম কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরের পায়ে কি মানুষের কামড়ানো শোভা পায়? তাহেরী ভাইয়ের সঙ্গে আজকেও আমার কথা হয়েছে, মাহফিল আসার সময়ও তার সঙ্গে কথা বলেছি, ভিডিও ফোনে তাকে আমি বারবার মেসেজ দিয়েছি, যা করেছো করেছো, তুমি ঠান্ডা হয়ে যাও, আর অতি বাড়াবাড়ি করো না। শায়েখ আহমদুল্লাহ হুজুরকে গিয়াসউদ্দিন তাহেরীর মাহফিল থেকে জুতো মারার স্লোগান তোলা হয়েছে। আমরা তাহেরীকে বলতে চাই, এর জন্য যদি তুমি ক্ষমা না চাও, এই জুতো তোমার গালেই পড়তে পারে।